নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় রোজাদার মুসলিম ভাই ও বোনেরা, আপনারা অনেকেই জানতে চান যে রমজান মাসে কিভাবে কি করলে রোজার কাজা এবং কাফফারা উভয়টা ওয়াজিব হয়, এমন কি অপরাধ যার দ্বারা কাফফারা ওয়াজিব হয়। তো সেটা হলো যে যদি কেউ ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে, সেটা হোক খাওয়ার মাধ্যমে কিংবা সহবাসের মাধ্যমে, যদি কেউ ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে রমজান মাসে, তাহলে ওই ব্যক্তিকে কাজা এবং কাফফারা উভয়টাই আদায় করতে হবে। অর্থাৎ আপনার কাফফারা মানে কি? লাগাতার 2 মাস আপনাকে রোজা রাখতে হবে আরবি হিসাবে। এই জন্য খুব খেয়াল করে যে সহজ কথায় বলা যায় 2 মাস যেমন 60টা রোজা, তা আপনাকে দেখা যায় যে যদি নাকি কারো ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে, তাহলে তাকে কাজাও করতে হবে, সাথে তার কাফফারা আদায় করতে হবে। তো দেখা যাবে 60 প্লাস কাজা 61 রোজা হয়ে যায়। আর এক্ষেত্রে খুবই সতর্কতার বিষয়, কাফফারা এটা লাগাতার আদায় করতে হয়, এক্ষেত্রে কোনো প্রকার মাঝখানে গ্যাপ দেওয়া যায় না। শরীয়তসম্মত যেটা, যেমন 5 দিন রোজা রাখা নিষেধ, সেটা তো অন্য মাসালা, কিন্তু এছাড়া স্বাভাবিকভাবে কাফফারা আদায় করার সময় লাগাতার রোজা রাখতে হবে, তো অন্যথায় আপনার কাফফারা আদায় হবে না। এই জন্য আমরা বড় সাবধান থাকব যেন আমাদের এমন কোনো আমল না হয়ে যায়, এমন কোনো অসতর্কতা চলে না আসে যার কারণে আমাদের উপরে কাজা কাফফারা লাজেম হয়ে যায়। আমরা আমাদের রোজাকে সুন্দরভাবে রাখতে চাই, রমজান মাসের পূর্ণ হক আদায় করে রাখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজান মাসের সবগুলো রোজা ঝামেলা মুক্ত অবস্থায়, পেরেশানি মুক্ত অবস্থায় এবং কোনো প্রকার রোজার ত্রুটি হয় এমন কার্যক্রম থেকে হেফাজত করে আমাদের রোজাগুলো সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।